আজকে দেখাবো লাল শাক। এই দেখুন ছোট ছোট করে গাজর দিয়েছি লাল শাকে, দিয়ে এবারে ভাজবো। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আস্তে ধোয়া হয়ে গেছে। এই যে একটা শুকনো লঙ্কা আর রসুন দিয়ে দেব। লাল শাক একদম গরম গরম ভাতে খেতে খুব ভালো লাগবে। ভাতগুলো বেশ লাল হয়ে যায়, দেখতে বেশ ভালো লাগে, একদম কালারফুল, দেখতে কত সুন্দর লাগছে দেখুন। গাজর দিয়ে লাল শাক ভাজা। দেখুন সামান্য হলুদ দেব, হলুদ দেওয়া হয়ে গেছে। এবারে নুন দিয়ে দেব, পরিমাণ মতো নুন করে নেব। দেখুন কত সুন্দর লাগছে। কার কার লাল শাক খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ ভালো লাগে, আমার মেয়ের তো খুব ভালো প্রিয়, খুব ভালো খায়। আমার মেয়ে শাক লাল শাক খেলে আর কিচ্ছু চায় না, ডাল দিয়ে ভাত দিয়ে শাক দিয়ে খেয়ে নেয় এক থালা ভাত। দেখো বন্ধুরা, ভাতটা কি সুন্দর লাল হয়ে যাচ্ছে, খুব গরম ভাতটা, আমার তো খুব ভালো লাগে। একটা লাইক দেবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো।